আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে বিএনপি জোটে বাড়ছে উত্তেজনা। প্রার্থীর নাম ঘোষণার পর এক সপ্তাহ কেটে গেলেও এখনও চূড়ান্ত নয় শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা। এ অবস্থায় জোটের ভেতরে জমেছে অসন্তোষ, আর সামনে তৈরি হচ্ছে অস্বস্তিকর রাজনৈতিক সমীকরণ। ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি, কিন্তু শরিক দলগুলোর জন্য কোন আসন রাখা হবে তা এখনও নির্ধারিত নয়। ফলে বহু শরিক দলের শীর্ষ নেতারা মনে করছেন, বিএনপির প্রার্থীরা মাঠে নেমেছে প্রচারণা শুরু করার পরে আসন ছাড়ার সিদ্ধান্ত কার্যকর করা কঠিন হয়ে পড়বে। বিএনপির শীর্ষ নেতৃত্ব বিষয়টি স্বীকার করছেন। তাদের মতে, দেরিতে সিদ্ধান্ত হলে দলের প্রার্থীদের নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। অনেকে আবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দিতে পারেন, যা শরিক দলের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। বিশ্বস্ত সূত্র বলছে, ৬৩টি আসন এখনও ফাঁকা। এর মধ্যে সর্বোচ্চ ৪০টি আসন শরিক ও মিত্র জোটকে ছাড়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু দলের সঙ্গে সমঝোতা না হলে সেই সংখ্যা নেমে আসতে পারে মাত্র ২৩-এ। অন্তত ১০টি শরিক দলের নেতারা জানিয়েছেন, তাদের প্রত্যাশিত আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা প্রতিদিন শোডাউন ও গণসংযোগ করছেন। এতে তারা নিজেরা প্রচারণায় নামার সুযোগ পাচ্ছেন না। একই আসনে দুই পক্ষের প্রচারণা চলতে থাকলে মাঠে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। শরিকদের আরও অভিযোগ, জোটে থেকেও তাদের নিজস্ব প্রতীক ব্যবহার করতে হবে, কিন্তু ওইসব আসনে বিএনপি প্রার্থীরা ইতিমধ্যেই Dhaner Shish প্রতীকের প্রচারণা চালাচ্ছেন। পরে আসন সমঝোতা হলেও ভোটারদের মনে অন্য প্রতীকের পরিচিতি তৈরি করা কঠিন হয়ে পড়বে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, শরিকদের সঙ্গে আলোচনার প্রক্রিয়া দ্রুত শেষ করা হবে। জাতীয় স্থায়ী কমিটির আলোচনার ভিত্তিতে শীঘ্রই ভারপ্রাপ্ত চেয়ারম্যান শরিকদের সঙ্গে বসবেন। বিএনপির অভ্যন্তরীণ সূত্র বলছে, শরিক দলের সম্ভাব্য প্রার্থীদের ক্ষেত্রে তাদের অতীত আন্দোলনের ভূমিকা, জনপ্রিয়তা, রাজনৈতিক অবস্থান এবং ভবিষ্যৎ সরকারের সম্ভাব্য ভূমিকা বিবেচনা করা হচ্ছে। এ নিয়ে আপনাদের কি মনে হয়, বিএনপি শরিক আসন সমঝোতার এই জটিলতা কি নির্বাচনে প্রভাব ফেলবে? নিজের মতামত নিচের কমেন্টে জানান।